আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে selfie স্ট্যান্ডের যে অফারটা দিব, এই অফারটা শোনার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আর আরেকটা কথা বলবো, এই অফারটা পুরো জানুয়ারি মাস জুড়ে থাকবে, তারপরে আবার আমাদের প্রোডাক্টগুলো রেগুলার প্রাইসে চলে যাবে। এখন কথা বলবো শুরুতেই, আসলে কথা না পারি আমরা কথাতে চলে যাই। যারা হচ্ছে ভ্রমণ পিয়াসু আছেন, যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, যারা কন্টেন্ট ক্রিয়েট করতে খুব বেশি পছন্দ করেন রাস্তাঘাটে অথবা ভ্রমণে গেলে আপনার একটা selfie স্ট্যান্ড তো অবশ্যই প্রয়োজন হয় আপনার স্মৃতিগুলো ধরে রাখার জন্য। সেই ক্ষেত্রে আপনার selfie স্ট্যান্ডটা খুব বেশি প্রয়োজন। আর কিছু কিছু আমার কাস্টমার দেখা যায় যে টাকার জন্য তারা selfie স্ট্যান্ড নেওয়ার ইচ্ছা আছে কিন্তু টাকার জন্য নিতে পারছে না, তাদের জন্য আসলে আজকের এই প্রাইসটা দিব। আর আজকের প্রাইসটা আমার মনে হয় না পুরো বছরের মধ্যে আর পাবেন। আর এই অফারটা আমি আবারও বলে দিই, পুরো জানুয়ারি মাসের জন্য প্রযোজ্য, এরপরে আর এই অফারটা পাবেন না। শুরুতে আমরা চলে যাব হচ্ছে P170S এই selfie স্টিকটা। এই selfie stick কিন্তু আপনার 5 ফিট 7 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়, এটা অনেক বেশি লম্বা হয়। আর বড় selfie স্ট্যান্ডগুলো দিয়ে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডের স্মৃতিগুলো খুব সহজে ধরে রাখা যায়। আমি যদি একটু দেখাই দিই যে এইভাবে এটা অনেক বেশি লম্বা করতে পারবেন, এই যে এটা অনেক বেশি লম্বা করতে পারবেন, যেটা আমার ক্যামেরায় কভার করতেছে না। আর এটার সাথে একটা লাইট পেয়ে যাবেন, একটা রিমোট পেয়ে যাবেন। রিমোটটা দিয়ে আপনারা আসলে দূর থেকে নিজের ছবি অথবা ভিডিওটা অন অফ করার কাজে ব্যবহার করতে পারবেন। আর এটা তো অবশ্যই ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এটার মডেলটা আবারও বলে দিই, P170S। আর এটার প্রাইস আপনারা হবে, এটার প্রাইস আমি এখন দিব হচ্ছে 750 টাকা, আপনারা এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা রেগুলার প্রাইস আমাদের 850 টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 750 টাকায় এই জানুয়ারি মাসে যদি অর্ডার করেন। আর তারপরে কথা বলবো হচ্ছে Q07 lighting selfie stick. আমি যদি প্যাকেটটা একটু দেখাই দিই, Q07 lighting selfie stick. এই selfie স্টিকটা 3 ফিট পর্যন্ত লম্বা হবে, এটার সাথেও একটা রিমোট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা রিমোট কিন্তু আপনি চাইলে এইভাবে খুলে আলাদা হাতে নিয়ে নিতে পারবেন। আর লাইট সম্পর্কে একটু বলি, কোনো selfie স্ট্যান্ডের লাইটের আলো তেমন বেশি হবে না, এগুলো একদম হালকা আলো হয়। আপনারা পুরো বাংলাদেশ যাচাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। লাইটের আলো যদি বেশি হইতো এক একটা selfie স্ট্যান্ডের দাম 2000 টাকার উপরে হইতো। লাইটের ইচ্ছা করে মানে লাইটের জন্য selfie স্ট্যান্ড কেউ নিয়েন না, আপনারা নর্মালি ব্যবহার করার জন্য selfie স্ট্যান্ড নিতে পারেন। আর লাইটের আলো দিয়ে দেখা যায় যে সামান্য অন্ধকারে ছোটোখাটো ভিডিওগুলো আপনারা মেক করতে পারবেন, তার জন্য বলে দেয় আর কি, লাইটের আলো খুবই নর্মাল। আর Q07 selfie স্ট্যান্ডটা আমাদের আগের প্রাইস ছিল 450 টাকা, এখন আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 350 টাকায়। 350 টাকায় এই অফারটা কিন্তু জানুয়ারি মাস জুড়ে থাকবে। আপনারা যারা selfie স্ট্যান্ড এখনও নেন নাই বা নিতে খুব ইচ্ছা নিতে পারতেছেন না, তাদের জন্য এটা কিন্তু 3 ফিট উচ্চতা Q07 lighting selfie stick. এটার প্যাকেটটা তো দেখানো হয়েছে। এটা হচ্ছে R1S selfie stand, এই যে R1S, এটা কিন্তু 2 ফিট উচ্চতার একটা selfie স্ট্যান্ড। এটার রিমোটও আপনি চাইলে হাতে নিয়ে নিতে পারবেন। এটা আপনার সব selfie স্ট্যান্ডের মতো এটাও ব্যবহার করতে পারবেন, ট্রাইপড হিসাবে ব্যবহার করতে পারবেন, হ্যান্ড ব্লগিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন। এটার প্যাকেটটাও আমি একটু দেখাই দিই, এই যে R1S। আর আপনারা যারা আলফার সাথে অনেক দিন ধরে আছেন তারা জানেন যে আলফার প্রোডাক্টগুলো আসলে কেমন, আলফা আসলে কী ধরনের প্রোডাক্ট আপনাদের প্রোভাইড করে, তার জন্য আপনারা চোখ বন্ধ করে selfie স্ট্যান্ডগুলো নিয়ে নিতে পারেন। আর R1S এর প্রাইস হচ্ছে 350 টাকা, এটার প্রাইসও আগের রেগুলার প্রাইস 450 টাকা ছিল। আর R1S এর বিশেষত্ব কি, এটা কিন্তু 2 ফিট উচ্চতার একটা selfie স্ট্যান্ড। আর এটার বিশেষত্ব হচ্ছে এটার লাইটের আলোটা তুলনামূলক অন্যগুলো থেকে হালকা একটু বেশি। এটার বিশেষত্ব হচ্ছে এটাই, এটা কিন্তু 2 ফিট উচ্চতার একটা selfie স্ট্যান্ড R1S। প্রত্যেকটার মডেল আপনারা মনে রাখবেন, আমি কিন্তু প্যাকেটগুলো দেখাই দিতেছি, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ডাইরেক্ট আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করে দিতে পারেন। আর যারা মনে করেন যে আসলে লাইট দরকার নাই, আমার একটা নর্মাল selfie stick হইলেই হবে 3 ফিট উচ্চতার, এটা হচ্ছে Q07, 3 fit উচ্চতার একটা selfie stand Q07, lighting ছাড়াটা আর কি, উইদাউট লাইট। আর এটাও পেয়ে যাবেন আপনি আমাদের কাছে 350 টাকায়। এটার প্যাকেটটা আমি যদি একটু দেখাই দিই, এই যে Q07, এটার প্রাইস আগে রেগুলার প্রাইস ছিল 450 টাকা। এটার রিমোট আপনি চাইলে খুলে হাতে নিয়ে নেবেন, প্রত্যেকটার সাথে রিমোট দেওয়া আছে। এখন আসেন, এগুলো হচ্ছে রেগুলার selfie স্ট্যান্ড, যেগুলা কম বাজেটের মধ্যে যে selfie স্ট্যান্ডগুলো, এগুলো ছিল এগুলা। আর এখন যারা হচ্ছে ব্র্যান্ডের selfie স্ট্যান্ড চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটার আগের রেগুলার প্রাইস ছিল আপনার, এটার মডেল আমি একটু বলি, জ্যামারি KT 239 model. এটা কিন্তু এইভাবে মুভ করা যায়। আর এটাও আপনার 5 ফিট 7 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এটা ব্ল্যাক এসএস এর একটা selfie স্ট্যান্ড। আর এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। আগে এটার প্রাইস ছিল 1650 টাকা। এই অফারটা পুরো জানুয়ারি মাস জুড়ে থাকবে। আর আরেকটা জিনিস দেখাই দিই, এগুলো হচ্ছে হ্যান্ড ব্লগিং করার ক্যামেরা অথবা মোবাইল দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন। এটা হচ্ছে MT29 model. এটার আগের প্রাইস ছিল আপনার 950 টাকা, এখন আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 850 টাকায় MT29। আর MT19 পেয়ে যাবেন আমাদের কাছে 750 টাকা। এগুলোর সাথে কিন্তু রিমোট থাকে না। আর এগুলো জ্যামারি ব্র্যান্ডের, অনেক হেভি। এগুলোর সাথে আপনি চাইলে গোপ্রো ক্যামেরা ব্যবহার করতে পারবেন। আর এই যে এটা হচ্ছে MT19, এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের বলতে পারেন। আর প্রত্যেকটার মডেলটা বলে দিবেন, আমি কিন্তু প্রত্যেকটার স্পষ্ট করে মডেলগুলো বলে দিছি। আপনার প্রত্যেকটার মডেল স্পষ্ট করে বললে আমাদের দেখা যায় অর্ডার নিতে সুবিধা হয়। আর এটা হচ্ছে MT29 model, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলো অর্ডার করার জন্য দ্রুত অর্ডার করেন, পুরো জানুয়ারি মাস জুড়ে এই অফারটা থাকবে। আমরা কিন্তু অফারগুলো খুব সীমিত সময়ে থাকে আমাদের অফারগুলো। দেখা যায় আমি পুরো জানুয়ারি মাস জুড়ে অফারটা দিচ্ছি, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো যদি শেষ হয়ে যায় অফারটাও বন্ধ হয়ে যাবে। আর আমাদের প্রোডাক্ট যে কত তাড়াতাড়ি শেষ হয় এটা আমাদের কাস্টমাররা সবাই জানে। তো আমি বলবো যে দ্রুত অর্ডার করে দিন। আর আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট বুঝে নিন। আর 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য আমাদের ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হয়। 1000 টাকা নিচে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে দেন পেমেন্ট করুন ক্যাশ অন ডেলিভারিতে। আলফার সাথেই থাকবেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। অবশ্যই 8 নম্বর সিঁড়ি দিয়ে 3 তলায় উঠবেন। সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, শপে এসে দেখে শুনে বুঝে কিনতে পারেন। আসসালামু আলাইকুম।